হ্যালো গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি কাশ্মীর থেকে ফিরে সোজা চলে এলাম শাহরুল ভাইয়ের কাছে। এখানে আমার মিটারটা কাজ করছে না, দেখতে পাচ্ছ, সেটাকে অর্ডার করিয়েছিলাম, অলরেডি চলে এসছে, সেই জন্য ফোন করেছিল, আমি গাড়ি নিয়ে চলে এসেছি। আরও কিছু কাজ আছে, সেগুলো টোটাল কমপ্লিট এখান থেকে আজকে করে নেব। তার সাথে সাথে আমার বড় গাড়িটারও কাজ হয়ে গেছে। এই দেখো, নিজে হাতে আমি এটা ওপেন করছি মিটারটা। আর বড় গাড়িটা যেটা আমি কাশ্মীরে থাকাকালীন অবস্থায় আমার এক দাদা নিয়ে বেরিয়েছিল, সেখানে পিজির সামনে একটা ডিজায়ার গাড়ি হিট করে, পেছন দিকটা ড্যামেজ হয়, সেটার একটা ফটো দেয়া আছে। যাই হোক, সেটাও তোমাদের এর মধ্যেই দেখিয়ে দিচ্ছি। এটা দেখতে থাকো, এটা কমপ্লিট হলে শেষের দিকে এটা দেয়া আছে কতটা ড্যামেজ হয়েছিল। তো সেখান থেকে দেখো শাহরুল ভাই নিজে হাতে জিনিসটা চেক করে নিয়ে আমাকে ফিটিং করে দেবে। আমি সেই মাইকেলনগর থেকে সেই বাদু রোডে আসি কেন, তার কারণ হচ্ছে গিয়ে শাহরুল ভাই নিজে হাতে খুব সুন্দর করে কাজগুলো আমাকে কমপ্লিট করে দেয়, গুছিয়ে নিজের মতন করে, তাই আমি এখানে এসে কাজগুলো করাই। দেখো তাদের মিস্ত্রিদের সাথে করে নিয়ে কিভাবে কাজগুলো যত্ন সহকারে করছে। যাই হোক, আরও কিছু কাজ যেগুলো বেরিয়েছিল তার সাথে সাথে সেগুলো আমি করিয়ে নিচ্ছি। আর যে গাড়িটা, বড় গাড়িটার কথা বলছি, সেটা ওখানে রেডি হয়ে গেছে, সেটাও দেখাবো তোমাদের। আমরা যে কথা তোমাদের সবসময় বলা উচিত বা করা, এই দেখো মিটারটা আবার লাইটটা ডিস্টার্ব বেরিয়েছে, সেটাও আজকে অর্ডার করিয়ে দিয়ে গেলাম, এটা আজকে ধরা পড়লো। তো এটা এসে গেলে আমাকে জানাবে, তখন এসে আমার এটা লাগিয়ে নেব। যাই হোক, তো এবার আমরা বাঙালি, আমাদের গাড়ি সবসময় যত্ন সহকারে রাখতে হবে। আর গাড়ি আমাদের পরিবারেরই একটা সদস্য, সে স্কুটি হোক আর চার চাকা হোক, তাই একে যত্ন করা উচিত। সেই জন্য ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম যে আমি সবসময়ই চেষ্টা করি গাড়িকে যত্নে রাখার, ভালো রাখার, তাই তোমরাও সেটা খেয়াল রাখো। একটা ক্লাচের প্রবলেম বেরিয়েছিল, সেটা নিজে হাতে ওয়াশ করে আরও কিছু চেঞ্জ করার ছিল করে এগুলো লাগিয়ে দিল দেখো। তো যাই হোক, আমার খুব ভালো লাগে এখানে কাজ করতে আসে। তোমরা যদি আসো বাদু রোডে এসে শাহরুল ভাইয়ের গ্যারেজ বললে দেখিয়ে দেবে, ওখানে এসে কাজ করাতে পারো। একটা টায়ারও চেঞ্জ করে নিলাম তার সাথে সাথে। তারপরে ও নিজে হাতে ফিটিং করে দেখো ইয়ে করলো, ওই নিজে ট্রায়াল দিয়ে গাড়িটা, তারপরে আমার হাতে দিয়ে দিল, আমি নিয়ে সোজা চলে এলাম মাইকেলনগরে। তো গাড়ি আমাদের জীবনের একটা অঙ্গীকার, ভীষণ একটা ভূমিকা পালন করে, আমরা সেই জায়গাটা ভুলে গেলে হবে না। তো খুব সুন্দর কাজ করলো। আর তোমরা কারা কারা গাড়িকে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আরও আমরা অনেক প্রচুর প্রোগ্রাম প্রচুর জায়গায় ঘুরি, সেগুলো আমি এই নেক্সট ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো। এই দেখো সোজা ট্রায়াল দিয়েই আমাকে গাড়িটা হাতে দেবে। তো আমি নিজে নিয়ে সোজা চলে এলাম মাইকেলনগরে, যে দাঁড় করালাম। যাই হোক, এখন বড় গাড়ির কাছে ঢুকছি। দেখো দেখো গাড়িটা কিভাবে ড্যামেজ হয়েছিল, আরও সামনে কিছু দাগ ছিল, সেগুলো টোটাল কমপ্লিট করে এই দেখো এখন ওয়াশিংয়ে আছে গাড়িটা। এরপরে আমার হাতে তুলে দেবে। এই যে সামনের থেকে পেছন পুরো কমপ্লিট। তো এরপরে আরও আমরা অনেক প্রোগ্রাম করব এই গাড়ি নিয়ে, সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you. সবাই ভালো থাকো, সুস্থ থাকো সপরিবারে। আমাদের নেক্সট প্ল্যান রয়েছে রানাঘাট পিকনিক ট্যুর 2026। সমস্ত ভিডিও তোমাদের সামনে প্রস্তুত করব। ততক্ষণ সঙ্গে থাকো, ভালো থাকো, দেখতে থাকো India Nature Tour. তোমাদের সবাইকে স্বাগতম।